ডিজাইন ভাই, অমায়িক ডিজাইন।
স্ট্যান্ডার্ড ডিজাইন, হ্যাঁ গোলাপ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা রাখা যাবে ভাইয়া বাইশ হাজার টাকা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আছে মোটামুটি ভাই, খারাপ না।
ব্যবসা কেমন যাচ্ছে? তো প্রতিষ্ঠানের নাম কি?
পজিশন নাম পড়ছে আমাদের হলো Mohammadpur town hall Azam road national furniture.
তো এখন কি দেখাবেন ভাইয়া?
এখন দেখা যাচ্ছে আমরা কিছু পাসপোর্টি খাট সলিড ফর্ম কাটিং, হুম পাসপোর্টি সলিড খাট ফর্ম কাটিং।
সলিড কাঠ, ফোম কাটিং। ওয়াও,
তারপরে একটা আছে, দুইটা ডিজাইন আছে, ঠিক আছে, আরও কয়েকটা ডিজাইন আমাদের গোডাউনে মাল আছে।
হুম আচ্ছা, তো প্রাইস কেমন এগুলো একটু বলেন। প্রাইস
এটি প্রাইস ভাই খুবই কম আছে আমাদের, তিন রাখা যাবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা খুবই কম।
কত? তেরো হাজার, অনেক কম, তেরো হাজার টাকা না
এটা খাট বিক্রি হয় মনে হয় বিশ বাইশ হাজার টাকা ভাই, বললাম না আমাদের এখন ব্যবসা নেই অন্য অন্য শোরুমে, আমাদের এখন খুবই কম।
অন্যান্য শোরুমে? আচ্ছা, আপনার ঘরে কমে আছে না ভাইয়া?
হ্যাঁ আবার এখানে কিছু একটা খাট আছে বার্মাটিক সেগুন, হ্যাঁ হাইশো সেগুন, এক নাম্বার বার্মাটিক স্ট্যান্ডার্ড ডিজাইন, হ্যাঁ গোলাপ ডিজাইন।
আচ্ছা, এরপর হুম বারমাটিক সেগুন। ওয়াও, সুন্দর ডিজাইন ভাইয়া, সুন্দর ডিজাইন ভাই, অমায়িক ডিজাইন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা রাখা যাবে ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এরপর যেগুলো আছে ভাইয়া,
হুম এগুলোর উপর আছে যে আমাদের এখানে কিছু শিলকড়ি এক কাঠের সলিড মালা ডিজাইন, ঠিক আছে, মানে এটা এক কাঠের উপরে খোদাই করা, হাতের নকশা, কোনো মেশিনের নকশা না।
হ্যাঁ মালা ডিজাইন কোথায় করা? আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
এটা রাখা যাবে ষোলো হাজার টাকা, ঠিক আছে। আবার এখানে একটা খাট আছে গর্জিয়াস ডিজাইনের, এটা সেগুন কাঠের তিন ইঞ্চি মোটা, ঠিক আছে, এটা রাখা যাবে বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর হুম ওয়াও, হ্যাঁ তিন ইঞ্চি মোটা, বিশ হাজার টাকা। এরপর যেটা আছে ভাইয়া, ওয়াও, সেই কালার,
আবার আরও একটা ডিজাইন আছে শিলকড়ি কাঠের ফর্ম কাটিং তিন ইঞ্চি মোটা, এক কাঠ সলিড, হাতের নকশা, এটা রাখা যাবে সতেরো হাজার টাকা।
সে ডিজাইন। আচ্ছা, সতেরো হাজার টাকা।
হুম Mohammadpur town hall Azam road national ফার্নিচারের দোকান।
পাবে কোথায়? আচ্ছা, ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা ভাই আমাদের zero one seven five three nine zero seven three double nine.
Thank you.